নিউজরুম লাইভে এবার জেলার অন্যান্য খবরের দিকেও নজর রাখতেই হবে, কারণ রাস্তার পাশে দীর্ঘদিন পড়ে রয়েছে ট্রাক্টর। অভিযোগ, এতে ব্যাহত হচ্ছে যান চলাচল। আর সেই ট্রাক্টর না সরিয়েই তৈরি হয়েছে নতুন রাস্তা, পড়েছে পিচ। পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনায় এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা।
রাস্তার পাশে রাখা ট্রাক্টর, তার গা ঘেঁষে তৈরি হয়েছে নতুন রাস্তা, কিন্তু ট্রাক্টরটি সরানো হয়নি, সেই জায়গায় পিচও পড়েনি। চন্দ্রকোনার এ ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন এক যুবক, যা ঘিরে জোর শোরগোল।
রাস্তা তৈরি হচ্ছে, সেখানে একটা স্ট্রেচ অফ road, একটা just small patch of road বাকি রয়ে গেল, মাঝখানে একটা ট্রাক্টর আছে বলে। সেটা হয়তো কোথাও না কোথাও যার ট্রাক্টর তারও যতটা রেসপন্সিবিলিটি, বাকি কন্ট্রাক্টর থেকে শুরু করে লোকাল অ্যাডমিনিস্ট্রেশনেরও ততটাই রেসপন্সিবিলিটি।
পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা পুরসভার ৭ নম্বর ওয়ার্ড বোনা এলাকা, এখানকারই একটি রাস্তার পাশে প্রায় মাস ছয়েক ধরে পড়ে রয়েছে একটি ট্রাক্টর। স্থানীয়দের অভিযোগ, এতে যাতায়াতের সমস্যা। সম্প্রতি এই রাস্তা সারানোর উদ্যোগ নেয় চন্দ্রকোনা পুরসভা। বরাদ্দ করা হয় ১২,৭০,০০০ টাকা। রাস্তায় পড়ছে পিচ, কিন্তু ট্রাক্টর সরানো হয়নি। তাই যেখানে ট্রাক্টর পড়ে রয়েছে সেই জায়গাতেও পিচও পড়েনি। স্থানীয়দের অভিযোগ, এ নিয়ে কাউন্সিলর পুরসভাকে জানিয়েও কাজ হয়নি।
কাউন্সিলর জানে, কাউন্সিলর সবই জানে, কাউন্সিলর সবাই আমরা জানি। পৌরসভায় আমরা পৌরসভা কাকে জানাবো? আর চলাচলের রাস্তায় যদি অবস্ট্রাকশন থাকে চলাচলেরও ব্যাঘাত।
অমর সিংয়ের ট্র্যাক্টর আরে সব অনেক ছেলেকে ডেকেছিলাম, তারা সরাতে এসেছিল, কিন্তু এই গাড়িটা সরানো যায়নি কোনো মতে। গাড়িটা কিছু পার্টস ফুটস তারপরে সব অকেজো হয়ে গেছে। এবার যার গাড়ি সে বাইরে বড় গাড়ি চালায়, বলেছে দিদি আমি যাই, যেয়ে সরিয়ে দেবো, তখন ওইটুকু কাজ করে।
মানে গিয়ার বসে গেছে, ওই জন্য মানে ওকে খুলে খালে মানে সরাতে হবে। হ্যাঁ, সমস্যা তো হচ্ছে, বুঝতে পারছি। এবারে বাড়িতে নেই, সে হচ্ছে মানে গাড়ি চালায়, গাড়িয়ে গেছে, ওই জন্য এখানে হচ্ছে গাড়ি থেকে এলেই হচ্ছে ইয়ে।
আচ্ছা, আপনাদের কাছ থেকেই এটা শুনলাম, কেন আমাকে আমার সাথে কোনো আলোচনা করলো না? হ্যাঁ, রাস্তাটা এমনি হয়ে গেল, ওখানটা বাদ দিয়ে। আমি ব্যাপারটা কানে আসার সাথে সাথে আমি দ্রুততার সহিত ওই চেষ্টা করছি, কি করা যায় আমি দেখছি।
চন্দ্রকোনা থেকে সুকান্ত চক্রবর্তী, News 18 Bangla.